আলোচকবৃন্দ, সাথীরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের এই শিরোনাম দেখতে দেখতে আমার হঠাৎ করেই মনে হলো, খানিকটা মন তো ভারী আছেই, আরো বেশি ভারী হলো। গতকালকে একটা ছবি ভাইরাল হয়েছে, সবাই দেখেছেন। মনে হলো যে আমাদের যে জাতীয় আকাঙ্ক্ষা 24-এর মধ্যে গড়ে উঠেছিল, সেগুলোকে থেতলে থেতলে প্রায় হত্যা করা হয়েছে। এখন কোনটা অপূর্ণ আর কোনটা মৃত সেটা জানি না।
এই ভাই, ফ্রেমের ডিস্টার্ব হচ্ছে, ফ্রেমের ডিস্টার্ব হচ্ছে ওনাদের।
আমি অনেককেই বলতে শুনি, প্রশ্ন করে, ভাই নির্বাচন হবে? অবাক লাগে, এত বড় একটা অভ্যুত্থানের পরে এই দেশে আর একটা নির্বাচন হবে কিনা সেটাই এমনকি সচেতন রাজনৈতিক মানুষ পর্যন্ত প্রশ্ন করে। অনেকে এরকম প্রশ্ন করে, ভাই আর ভালো কিছু হবে? আমি দু একজনকে জিজ্ঞেস করেছি কতদূর ভালোবেসে মনে করেন, বলে ভালো কিছু তো দেখি না। অনেকে এরকম লিখছেন পত্র পত্রিকার মধ্যে, আপনারা দেখবেন, বলে 24-এর আকাঙ্ক্ষা আশা ফিকে হয়ে যাচ্ছে। আমার শুধু এটা মনে হয়েছে, ওই যে ঘটনাটা দেখেছেন আপনার ছবি, কিরকম করে বড় বড় পাথর তুলে পরপর দুইবার মাথার উপরে আঘাত করা হলো। আমার সমস্ত অন্তরাত্মা কেঁপে উঠবার মতো অবস্থা। ভিডিওতে দেখাচ্ছে তো, দুটো দিন গেছে আমরা খবরই জানি না। এই দুই দিন সারা বাংলাদেশ এত বড় একটা বিভৎসতা জানতো না। আমরা যখন জানলাম তখন দেখলাম অনেকগুলো লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিন্তু কিছু করছে না। আপনাদের মনে আছে পলাশির কারণে যখন বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হচ্ছে, মানে ব্রিটিশদের কাছে সমগ্র বাঙালি জাতি তথা সমগ্র ভারতবর্ষ পরাজিত হচ্ছে, তখন উইলিয়াম হান্টার লিখেছেন, দুই পাশে যতগুলো মানুষ দাঁড়িয়েছিল ওরা একটা একটা করে ঢিল ছুড়লেও ব্রিটিশ সোলজাররা হেরে যেত। কেউ করেনি। নবাব সিরাজদৌল্লার লাশ যখন গরুর গাড়িতে করে রাজপথ দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, সাথে ওই যে সিপাহীরা থাকে, কোম্পানির সিপাহী, ওদেরকে দেখে পথিকরা জিজ্ঞেস করেছে কি ব্যাপার, কি হয়েছে, ওই গাড়ির সাথে সাথে পুলিশরা কেন? কেউ কেউ বলেছে, এগুলো সব ইতিহাসের মধ্যে লেখা আছে, নবাব নাকি মারা গেছে, তার লাশ নিয়ে যাচ্ছে। ও তাই আবার তার তার কাজে চলে গেছে।
এত বড় নিস্পৃহতা একটা জাতির মধ্যে, এত বড় খুবই গুরুত্বপূর্ণ সময়। মাঝে মাঝে মনে হয় ওই যে নীরদ রায় চৌধুরী যেটা লিখেছেন না, যেটা নিয়ে অনেক বড় বিদ্রোহ হয়েছে, নীরদ রায় চৌধুরী বাঙালিদের সম্পর্কে যা লিখেছেন সেগুলো অসম্মানজনক, তাই তার ব্যাপারে মানুষ সবাই সমালোচনা করেছে ইংল্যান্ডে কিংবা আমাদের দেশে, এইরকম মনে হয়। ভেবে দেখেন, দুটো দিন পর্যন্ত কোনো কিছু করা হয়নি। একটা সরকার তো আছে, সেটা ক্ষণস্থায়ী হোক স্বল্পস্থায়ী হোক, যেভাবে আসুক, সেই সরকার এই 2 দিন পর্যন্ত তারাও কিছু জানত না। যখন ভিডিওতে আসলো, সেই ভিডিওতে দেখবার পরে তারা কাজ করতে গেল এবং 4 জন বা 5 জনকে গ্রেপ্তার করেছে। আরো যারা ছিল তাদের পরিচয় তো পাওয়া গেছে, যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের পরিচয় সম্পর্কে আপনারাও জানেন। বেশ কিছুদিন ধরে এরকম হচ্ছে, যেটাকে আপনি মবক্রেসি বলেন, যেটা ধরেন যে ওই লালমনিরহাটে হয়েছে, কিংবা ধরেন চট্টগ্রামে মিরেশ্বরে হয়েছে, কিংবা খুলনাতে হয়েছে, সমস্ত জায়গায়, প্রতিটি জায়গায় আমাদের যত আশার বাতি জ্বলে উঠেছিল সব আস্তে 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 নিভে যাচ্ছে। এখন আমাদের মধ্যে কি আশা আছে? ওই যে যারা আন্দোলন করেছিল, নেতৃত্ব দিয়েছিল, 2000-এর মতো যুবক জীবন দিয়েছিল, ওরা চেয়েছিল একটা জুলাই সনদ, অভ্যুত্থানের সনদ, এবং তারা শহীদ মিনারে একটা সভা সমাবেশ ঘোষণা করেছিল। সেই সমাবেশ হয়নি। সরকার নিজেরা এগিয়ে গিয়ে বলেছে তোমাদের এখন কিছু করতে হবে না, আমরা সবাই মিলে, সমস্ত রাজনৈতিক দল মিলে, সামাজিক শক্তি মিলে একটা জাতীয় ঐকমত্য গঠন করে জুলাই সনদ বা জুলাই ডিক্লারেশন বা প্রোক্লামেশন যেই নামে বলো সেটা তৈরি করব। এখন পর্যন্ত হয়নি। আর একটা জুলাই অবশ্য পার হয়নি, সরকার বলেছে এই জুলাইয়ের মধ্যে আমরা সেই সনদ ঘোষণা করব। ওই শিক্ষার্থীরা বলেছে, যারা নতুন একটা দল করেছে তারা আগামী 3 তারিখে এই দাবিতে বিশাল সমাবেশটা কি করবে। ইতিমধ্যে কতদূর পর্যন্ত এগিয়েছে ঐকমত্যের আমরা জানি না। এই যে পুলিশগুলো একটাও যায়নি এখন পর্যন্ত, দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন মবক্রেসি চলে তখন পর্যন্ত তারা কোনো কাজ করে না। সেই পুলিশদের সংস্কারের কতদূর? আমি সবসময় বলি, অভ্যন্তরীণ নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা রক্ষা করবার জন্য পুলিশই তো আমাদের বাহিনী। সেই পুলিশের সংস্কার হয়েছে, হ্যাঁ, কমিশন একটা করা হয়েছে, কিন্তু পুলিশ কমিশন যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট আমরা কেউ দেখতে পাইনি।
সরকার বলেছেন যে ওটা তারা নিজেরাই সংস্কার করে নিতে পারবেন। এক বছর পরে একই কথা তারা বলছেন যে পুলিশ এখন পর্যন্ত নির্বাচনের জন্য যথাযথ হয়নি। একটি রাজনৈতিক দলের নেতা বলেছেন, পুলিশই যখন তৈরি হয়নি তখন এই নির্বাচন কি গ্রহণযোগ্য হতে পারে? আর ঐকমত্যের কতদূর? ওনারা নিজেরাই বলেছেন যেহেতু পরিস্থিতিটা বদলে গেছে, একটা প্রোক্লামেশন বা ডিক্লারেশন কখন হয়? যখন ঘটনাটা ঘটে, নির্দিষ্টভাবে সেই ঘটনার উপরে, সেটা বিশাল ঘটনা, ঐতিহাসিক ঘটনা, স্বাধীনতা যুদ্ধ, Magna Carta, American War of Independence, এইরকম যত আছে আমাদের স্বাধীনতার ঘোষণার কথা একটু আগে আমি বলেছি, ওই ঘটনাকে ব্যাখ্যা করা হয়, কি প্রেক্ষিতে এটা জন্ম নিল, এটা বর্তমান কি, এটা ভবিষ্যৎ কোন দিকে যেতে পারে, সমাজ এবং রাষ্ট্রের উপর তার প্রভাব কতখানি পড়তে পারে, এগুলো বলা হয়। আমাদের এই ঘটনা যখন ঘটলো, আমি আবার বলি, এক বছরের মধ্যে তো আমরা প্রোক্লামেশন দেইনি। যখন ঘটনা ঘটলো তখন আমরা সবাই ঐক্যবদ্ধ ছিলাম, কিন্তু এক বছর পরে এখন অনৈক্যের সুর চতুর্দিকে। এখন পিআর মানি কি মানি না, পিআর মানবার জন্য কি করতে হবে, না যারা মানে তাদেরকে বানাবার জন্য কি করতে হবে, লক্ষ লক্ষ জনতার সমাবেশ ডাকা হচ্ছে। ঐক্য তো নাই, একজন আরেকজনকে শক্তি দেখাবো, আমার শক্তি কম নাই, তুমি নিজেকে বড় দল বলো, আমি কি ছোট দল নাকি, আমার দেখো কত লোক আছে। এই পরিস্থিতিতে চলে এসেছিল। ঘটনা তো তখনই ছিল, যখন ঘটনাটা ঘটেছে তারপরে কেউ কেউ যখন বলেছে এই যে আজকের অভ্যুত্থান সেটা একদিনের ঘটনা নয়, সেটা 15 বছরের লাগাতার সংগ্রামের ফসল। এবং এই কৃতিত্ব আমাদের নেতারও আছে, আমাদের কর্মী বাহিনীরও আছে। তখন তারা বলেছিলেন 15 বছর আন্দোলন করেছেন কিন্তু একটা খুঁটিও নাড়তে পারেন। তার মানে নেতৃত্বের প্রতিযোগিতা তো, সত্যি সত্যি কারা নেতৃত্ব দিয়েছে, সেই কৃতিত্বের দাবির প্রশ্ন তো, সেই দাবি কি ছেড়ে দিয়েছে সবাই? ওই ডিক্লারেশন আবার হবে, সম্পূর্ণভাবে জুলাই ডিক্লারেশন যা হওয়া দরকার সেইটা হয়ে আসতে পারবে, নাকি যেরকম করে এখন ঐকমত্য কমিশন বলছে, এই যে কমিশনের ঐকমত্যটা গড়ে উঠবে, সেই ঐকমত্যটাই হবে জুলাই ঘোষণা। সাথীরা এবং বন্ধুরা, আমি বোধহয় অপ্রাসঙ্গিক অনেকগুলো কথা বেশি বেশি বলে ফেললাম। আমার এগুলো সব কথা বলবার কারণ হচ্ছে এই যে আমাদের এটা এখন বোঝা দরকার, আমরা যে আশা আকাঙ্ক্ষার কথা বলছি, এই যে লিখেছেন না অপূর্ণ জাতীয় আকাঙ্ক্ষা। আচ্ছা, একটা মানুষের আকাঙ্ক্ষা কি থাকে বলেন তো? সে যে জীবনযাপন করে তার চাইতে জীবন যাতে আরো ভালো হয়, সুখময় হয়, সুখদ হয়, সামনের দিকে যাবার সময় যাতে মসৃণ থাকে, কোনো কুটিলতা জটিলতা দেখা না দেয়, যেন সুখে পরিপূর্ণ থাকে। কে না চায়? এই সমগ্র জনগোষ্ঠীকে একসাথে করে যে জনগোষ্ঠী, যে দেশবাসী, সারা বাংলাদেশের মানুষ বলেন বা পৃথিবীর যে যে দেশ আছে সেই সমস্ত দেশের মানুষের কথা বলেন, সবাই চায় আমরা ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে যাতে আরো একটা উন্নত জীবন পাই। এইরকম উন্নত জীবন পাবার কোনো সম্ভাবনা আপাতত আমরা দেখতে পাচ্ছি?
আমি ব্যক্তিগতভাবে যখন লড়াইটা হচ্ছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, তখন এর প্রবক্তা ছিলাম যে একটা অন্তর্বর্তী সরকার হবে, সেই অন্তর্বর্তী সরকার এই রকম করে একটা সমাজ গড়ে তোলবার জন্য একটা রাষ্ট্র কাঠামোর পক্ষে সংস্কারের কর্মসূচি তৈরি করবে। 3 বছর লাগবে সেটা তৈরি করতে, কিন্তু এক বছর যেতে না যেতেই আমার নিজের কাছেই মনে হয় এই এক বছরে একটা সংস্কারও এই সরকার করতে পারেনি। বাকি সময় যেটা আছে 6 মাস, তার মধ্যে করতে পারবে? কতদূর করতে পারবে? অতএব বাধ্য হয়ে যখন কেউ কেউ বলেন যে সবচাইতে বড় সংস্কার হচ্ছে নির্বাচন করা, একটা ভালো কোয়ালিটি ইলেকশন যেটা সবাই অ্যাকসেপ্ট করবে, সেটাই আমাদের দাবি হওয়া উচিত। সম্ভবত তাই। আমরা তো পারলাম না, আমাদের কতখানি যোগ্যতা আছে, আমাদের কত সক্ষমতা আছে, সেই সমস্ত বিতর্ক আমি করছি না। কিন্তু আজকে জুলাই মাসের আজকের দিনে দাঁড়িয়ে এক বছর পরে এই কথা আমাদের স্বীকার করে নেওয়া উচিত। এখন ওই ছেড়ে দেওয়া, হ্যাঁ বললাম না, না আমি কাঁদতে চাচ্ছি না। আমি বলছি আমাদের এখন এই একটাই লক্ষ্য, আমরা চাই যে ভালো ভালো একটা নির্বাচন হয়ে যাক। ভালো ভালো নির্বাচন হবে। একটু আগে খসরু ভাই বক্তৃতা করলেন, কি বললেন? খুবই স্পষ্ট কিন্তু এই কথাই বলেছেন, আর সামনে যেতে পারবেন না, কোনোভাবে নির্বাচনটা করেন একটাই। আর আমি পরশু দিন নাকি গতকালকে দেখলাম পত্রিকায় প্রথম আলোতে, সেখানে লিখছে যে একটা খবর বেরিয়ে এসে যে প্রধান উপদেষ্টা এই ঐক্য কমিশনের যিনি ভাইস প্রেসিডেন্ট বা ভাইস চেয়ারম্যান যাই থাক, ডক্টর আলী রিয়াজ তাকে ডেকেছিলেন, তার বিশেষ সহকারী মনির হায়দারকে ডেকেছিলেন, ডেকে বলেছেন যে তিনটি বিষয় নিশ্চিত হলেই নির্বাচন করা যাবে। একটা হচ্ছে কোনো দল ইচ্ছা করলেই যাতে সংবিধান বদলে ফেলতে না পারে, যাতে সত্যিকারভাবে প্রপোর্শনেট বা পিআর যেটাকে আমরা বলছি সংখ্যানুপাতিক ভোট হয়, এবং আরেকটি কথা তিনি বলেছেন, কি মনে করেন, আরেকটি কথা বলেছেন নারী আসনে যাতে সরাসরি ভোট হয়। এটা কিন্তু কেউ স্বীকার করেননি অফিসিয়ালি, কিন্তু যার নাম করে এটা বলা হয়েছে তিনি প্রতিবাদ করেননি, যার কথা বলে বরাত দিয়ে এটা বলা হয়েছে তিনি প্রতিবাদ করেননি, এবং তার মানে দাঁড়াচ্ছে তারা স্বীকার করছেন। এইটা যদি প্রধান উপদেষ্টার মূল পজিশন হয় যে এগুলো না হলে তিনি একটা নির্বাচনের কথা কোনোভাবে স্বীকার করেন না, আর এদিক থেকে রাজনৈতিক দলগুলো যদি মনে করে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে দেন, এদিকে এরা যদি বলে পিআর না হলে ভোট হবে না, আর ওদিকেও তারা যদি বলে পিআর করে ভোট হবে না, তাহলে কি দাঁড়াবে? আমরা একটা সংকটের মধ্যে আছি, এটা হলো সত্যি। আর এই সময় সবচেয়ে বেশি দরকার হচ্ছে, আমি মাঝে বেশ আশাবাদী হয়েছিলাম, আমি তো ওই সংস্কার কমিশনের বৈঠকগুলোতে প্রায়ই গেছি, আগেরটা প্রথম দফার বৈঠকে সবগুলোতে ছিলাম, দ্বিতীয় দফার বৈঠক অতগুলো থাকতে পারিনি, কিন্তু এই সময়ের মধ্যে আমি দেখেছি যে রাজনৈতিক দলগুলোর